বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজ করবো একটু বাংলায়, বাংলা ওয়াজ একটু করি। হ্যাঁ, নামাজ বেহেশতের চাবি। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। এখন এই নামাজ নিশ্চয়ই সকল প্রকার অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। এখন আপনি নামাজও পড়েন, খারাপ কাজও করেন। এখন আপনি বলতেছেন আমার নামাজ কেন আমাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে না? দেখেন, নামাজ শুধু যে পড়লেই সে নামাজ আপনার কার্যকর হবে সেটা কিন্তু না। এখানে কার্যকরী নামাজ পড়তে হবে। কেমন কার্যকরী নামাজ? নামাজের পূর্বে কিছু শর্ত আছে, যেমন শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, কিবলামুখী হওয়া, নামাজ ওয়াক্ত মতো নামাজ পড়া, ঠিক আছে? তো এখন দেখা গেল আপনি নামাজ পড়ছেন কিন্তু আপনার <clears throat> শরীর পাক নাই, শরীর পাক আছে কিন্তু কাপড় পাক নাই, কাপড় পাক আছে কিন্তু নামাজের জায়গাটা পাক নাই, অথবা সবই ঠিক আছে কিন্তু আপনি উজুটা ঠিকমতো করেন নাই। উজু না করলে তো নামাজ পবিত্রতা হবে না, পবিত্রতা না হলে তো নামাজ হবে না। তো <clears throat> অজুটা ঠিকমতো হয় নাই, তো উজুটাও ঠিকমতো করছেন, এরপর নামাজে দাঁড়াইছেন, এখন কি হইবে? আগেরগুলো সবই ঠিক আছে। দেখেন, আপনি নামাজ পড়ছেন ঠিকই, কিন্তু আপনি আল্লাহর জন্য পড়েন না, আপনি মানুষের দেখানোর জন্য অথবা ঠেকাবশত অথবা নামাজি বলবে মানুষে এই জন্য পড়ছেন। অথবা আপনি নামাজ পড়ছেন কিন্তু নামাজে কোনো মনোযোগই ছিল না। আপনি নামাজে দাঁড়াইয়া আপনি দুনিয়ার কথা চিন্তা করছেন, ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশ করছেন, রাজনীতির হিসাব করছেন, আপনার বাড়িঘরের হিসাব নিকাশ করছেন। তো এই নামাজে মনোযোগ না থাকলে তো নামাজ হবে না, ওই নামাজ কোনো কাজে আসবে না। এরপর হচ্ছে আপনি নামাজ পড়ছেন ঠিকই, কিন্তু নামাজের মধ্যে ভুল ছিল, সূরা ভুল ছিল, হ্যাঁ, আরও অনেক ভুল ছিল, যার কারণে আপনার নামাজই হয় না। এখন নামাজ যদি সঠিক না হয় তাহলে আপনার নামাজ কিভাবে আপনার খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে? নামাজ আপনাকে অবশ্যই অশ্লীল কাজ থেকে ফিরিয়ে রাখবে যদি আপনার নামাজ সঠিক হয়। এখন অশ্লীল কাজ থেকে ফিরাইয়া মানে নিজেকে রাখতে হইলে নামাজ সঠিকভাবে পড়তে হবে। আর নামাজ যদি সঠিকভাবে পড়তে হয় তাহলে অশ্লীল কাজ থেকে বা নেগেটিভ কাজ থেকে নিজেকে মানে ফিরাই রাখতে হবে। যদি আপনি নিজেকে নিজে সংশোধন করে ফিরাই রাখতে পারেন তাহলে আপনি সঠিকভাবে নামাজ পড়তে পারবেন, নামাজে মনোযোগ হইতে পারবেন। আর যদি আপনি সেইটা না পারেন তাহলে সেইটা যদি না পারেন তাহলে সঠিকভাবে নামাজ পড়তে হইবে, তারপর নামাজ আপনাকে ফিরিয়ে রাখবে।
তো সব কিছুই ঠিক আছে ভাইয়েরা আমার, আপনি নামাজে পড়ছেন, আপনার নামাজ কবুল হবে না, আপনার দোয়াও কবুল হবে না। আর আপনার নামাজ যদি কবুল না হয়, আপনার নামাজ যদি সঠিক না হয়, আপনার ওই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে ফিরাইয়াও রাখতে পারবে না। যদি আপনি হারাম খানা ভক্ষণ করেন, যদি আপনি হারাম খান, যদি আপনি হারাম খান, তাহলে ওই হারাম খানার কারণে আপনার কোনো ইবাদত কবুল হবে না, নামাজ কবুল হবে না, দোয়া কবুল হবে না। হারাম খাওয়ার পরে যত নামাজ আপনি পড়েন, যত দোয়া করেন, যত নামাজ পড়েন, নামাজ পড়ার পর যদি বলেন যে নামাজ কেন আমাকে খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখতে পারে না, আসলে আপনার নামাজই হয় নাই, কারণ আপনার খানা হারাম। সুতরাং হারাম খানা খাইয়া যদি আপনারা নামাজ পড়েন, সেই নামাজ কোনো কাজে আসবে না। তো সঠিক নামাজ পড়তে পারলে খারাপ কাজ থেকে নামাজ আপনাকে ফিরিয়ে রাখবে, আর খারাপ কাজ থেকে নিজে যদি নিজেকে ফিরিয়ে রাখতে পারেন, তাহলে সঠিকভাবে নামাজ পড়তে পারবেন, ইবাদতে মন বসবে ইনশাআল্লাহ।